শুভেন্দুবাবু যেই জিনিসটা করছেন সেটা অত্যন্ত উগ্র নোংরা রাজনীতি।
Dilip Ghosh যদি তৃণমূলে আসেন, তৃণমূল কি তাকে স্বাগত করবেন?
শুভেন্দুবাবু বিজেপি যাওয়া নিয়ে খুব খুশি, কারণ শুভেন্দুবাবু হচ্ছে সেই বিজেপির উপর শনির দশা, যেই জিনিসটা যাওয়ার পরবর্তীতে আমাদের বড্ড উপকার হয়েছে। দিলীপবাবু যেই জিনিসটা করে দেখিয়েছে সেটা বিজেপির অন্য কোনো নেতৃত্ব বাপের জন্মে করে দেখাতে পারেনি।
দিলীপ ঘোষকে দেখে গো ব্যাক স্লোগান এবং তার ছবিতে জুতোর মালা পরাচ্ছেন তার বিজেপির কর্মী সমর্থকরা, কি বলবেন এই বিষয়ে?
ওরা সৌজন্যশীল রাজনীতিতে কোনোভাবেই বিশ্বাসী নয় যারা এই জিনিসটা করছে। তাদেরকে আবারও বলে রাখি, বিজেপির কিছু মানুষজন তো সংবিধান মানতেও কিন্তু মানে রাজি নয়, এবং তাই জন্য আমি বরাবরই একটা কথা বলেছি, যারা সংবিধান মানে না, যারা সৌজন্যশীল রাজনীতি মানে না, তারা বাস্তবে কিন্তু ওই টেররিস্টের থেকে কোনো কেন্দ্রে কম নয়। আর যখন বরাবরই টেররিস্টকে একটা সম্প্রদায়ের সাথে যুক্ত করা হয়েছে, তখনও আমরা একটা কথা বলেছি যে প্রত্যেকটা মানুষের মধ্যে যাদের মধ্যে এই বিতৃষ্ণা, এই নোংরামি, এই ঘেন্না রয়েছে বা এতটা উগ্রতা রয়েছে, তারা কিন্তু সেই জিনিসটার সাথেই ডাইরেক্টলি ট্যাগড আপ, আবারও সেই টেররিস্ট কথাটার সাথে। তো আজকে দিলীপবাবুকে সাফার কেন করতে হচ্ছে? কারণ দিলীপবাবু সৌজন্যশীল রাজনীতি দেখিয়েছেন। দিলীপবাবু সেখানে দেবদর্শনে এসেছিলেন, আমি আবারও বলছি, দিলীপবাবু সেখানে উপস্থিত হয়েছেন এত আমাদের সকল প্রতিনিধিদের মাঝখানে, আমরা সেটাতে সত্যি অত্যন্ত খুশি। দিলীপবাবু ওনার নববিবাহিত স্ত্রীকে নিয়ে সেখানে এসেছিলেন। আমি যতটা খবর পেয়েছি দিলীপবাবুকে নাকি বিয়ে করতেও বারণ করা হয়েছিল দলের উচ্চ নেতৃত্ব তরফ থেকে, তাই জন্যই হয়তো শুভেন্দুবাবু ওনাকে কোনো মানে ধন্যবাদ বা কোনো বিবাহ পরবর্তীতে যে শুভেচ্ছা বার্তা সেইটুকুও পাঠাননি। কিন্তু সেটা কে পাঠিয়েছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছিলেন এবং দিলীপবাবু সেটা সহৃদয়ে গ্রহণও করেছিলেন। তো বাস্তবে রাজনীতি আমরা যে জিনিসটা বুঝি সেটা রাজনৈতিক মতপার্থক্য হয় প্রত্যেকের সাথেই, কিন্তু তা বলে কারোর সাথে ব্যক্তিগত রাগ বা কারোর গলায় পা তুলে দেবো, কারোর ক্ষতি করব, সেই জিনিসটা আমরা কোনোদিনই দেখিনি। রাজনৈতিক জায়গায় তাদের সাথে আমাদের মতবিরোধ রয়েছে এবং সেই জিনিসটাকে বজায় রেখে আমরা আমাদের রাজনৈতিক লড়াই লড়ব। কিন্তু যেইখানে একটা মন্দির উদ্ঘাটন হতে চলেছে, মন্দিরে স্বয়ং জগন্নাথ দেব উপস্থিত এবং জগন্নাথ দেব সেখানে স্বীকৃতিও দিয়েছেন, সেখানে দাঁড়িয়ে আমার খুব আশ্চর্যবোধ এটা ভেবে হয়, কুণালদা একটা ফটো কদিন আগে পোস্ট করেছিলেন যেখানে স্পষ্টভাবে যখন শিলান্যাস হচ্ছিল সেই জগন্নাথ ধামের, সেখানে ওখানে শুভেন্দুবাবু উপস্থিত ছিলেন। তাহলে শুভেন্দুবাবুর হঠাৎ করে এতটা বিতৃষ্ণা আসার কারণ? উনি যখন সেই দিন সেটাকে স্বীকৃতি দিচ্ছিলেন, যখন সেই দিন জগন্নাথ মন্দিরটাকে নিয়ে ওনার এতটা উৎসাহ প্রকাশ পাচ্ছিল, হঠাৎ করে বিজেপির কোনো একটা উচ্চ নেতৃত্ব তরফ থেকে কোনো একটা রাজনৈতিক কারণের জন্য কি এতটা বিতৃষ্ণা, নাকি এটা তার নোংরা মনোভাব? এটা একটা বড় প্রশ্ন এসে দাঁড়াচ্ছে। তো সেখানে দিলীপবাবু যেই জিনিসটা করেছে ওনাকে সত্যি আমরা অত্যন্ত সহৃদয় গ্রহণ করেছি এবং স্পষ্টভাবে, উনি স্পষ্টবাদী মানুষ, উনি স্পষ্ট কথা স্পষ্টভাবে বলেন, তাই জন্য হয়তো সকলের বিপরীতে গিয়ে উনি বিবাহটাও সম্পন্ন করেছেন এবং সকলের বিপরীতে গিয়ে হয়তো উনি জগন্নাথ দর্শনটাও করলেন।
Dilip Ghosh কে কটাক্ষ সৌমিত্র খাঁ থেকে তথাগত রায়দের, কি বলবেন?
ওটাই তো বললাম, একই প্রশ্ন যে যেই জিনিসটা উনি করতে চাইছেন সেটা বাস্তবে সৌজন্য, যেটা দিলীপবাবু চাইছেন সেটা সৌজন্যশীল রাজনীতি, যেটা ওরা চাইছে সেটা হচ্ছে উগ্রতা, সেটা নোংরামি, সেটা বাস্তবে যেটা আমরা ভারতবর্ষে এতদিন ধরে রাজনীতি জিনিসটা দেখে এসেছি সেটার সাথে স্পষ্টভাবে যুক্তি কোনো যুক্তকতা নেই। এবং যেই জিনিসটা ওরা করছে সেটা ওরা করতেই অভ্যস্ত। ওরা বাস্তবে যেই জিনিসটা চেয়েছে সেটা হচ্ছে একটা বিরোধিতা, নোংরামি, দাঙ্গা লাগানোর প্রচেষ্টা এবং বিভেদের রাজনীতি। কিন্তু বাস্তবে রাজনীতি বিভেদ শেখায় না। বাস্তবে রাজনীতি সকলকে নিয়ে এক ছাতার তলায় একটা একসাথে কাজ করাটাই কিন্তু শেখায়। আমি আবারও বলছি, মতপার্থক্য থাকতে পারে, কিন্তু যেই সৌজন্যশীল ব্যাপারটা দিলীপবাবু দেখিয়েছেন সেটাতে আমরা তাকে সহৃদয় গ্রহণ করেছি, অন্তত জগন্নাথ ধামে যখন উনি উপস্থিত হয়েছেন সেখানে।
Dilip Ghosh একেবারে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় থেকে রাজনীতি করেছে।
দেখুন, দিলীপবাবু না সিনিয়র জুনিয়রের পার্থক্যটা বোঝেন, উনি সিনিয়র নেতৃত্বদেরকে সেইভাবে সম্মান জানাতে জানেন। তো এই জিনিসটা না ভীষণভাবে জরুরি শেখা, এবং এইটা দিয়ে একটা শিক্ষা প্রকাশও পায়। উনি এই যে কথাটা বলেছেন এইটাতে আমি ওনার সাথে পূর্ণ সহমত, এবং সত্যি ওনাকে আমি অ্যাপ্রিসিয়েট করছি যে উনি এই জিনিসটা বলার বুকের পাটাটা দেখিয়েছেন বিজেপির মধ্যে থেকে। যেই জিনিসটা দেখাতে হয়তো অন্য কেউ পারছে না, বা যেই জিনিসটা দেখালে হয়তো তাদের উপর থেকে কোনো একটা টিকি ধরে নেড়ে দেবে, এই ভয়টা ওনারা পাচ্ছেন। সেটা তথাগতবাবু হোক, সেটা সুকান্ত মজুমদার বাবু হোক, বা সেটা অবশ্যই আমাদের অত্যন্ত প্রিয় মোদিবাবুর সন্তান শুভেন্দুবাবু হোক না কেন। তো সেখানে দাঁড়িয়ে আমি যে কথাটা বলছি বারবার, দিলীপবাবুকে কিন্তু বুক ঠোকা জিনিসটা আমরা বরাবরই দেখে এসেছি দিনের শুরু থেকে। দিলীপবাবু তো আমার সিনিয়র, তো ওনাকে না হয় সেই সম্মান, সেই সৌজন্যতাটা দেখিয়েই আমি এই কথাটা বলি যে দিলীপবাবু যেই জিনিসটা করে দেখিয়েছে সেটা বিজেপির অন্য কোনো নেতৃত্ব বাপের জন্মে করে দেখাতে পারেনি, স্পষ্ট ভাষায় বলছি। দিলীপবাবু যখন আমাদের রাজ্য সভাপতি ছিলেন বিজেপির তরফ থেকে, তখন উনি কিন্তু যেই যেই জিনিসটা বা বিজেপিকে যেই জায়গায় নিয়ে যেতে সফল হয়েছিলেন সেই জিনিসটা কিন্তু না শুভেন্দুবাবু বিরোধী নেতা হয়ে হয়েছেন, না সুকান্তবাবু করতে পেরেছেন। তো সেখানে যখন দিলীপবাবু বা এরকম সাধারণ মানে যারা বিভিন্ন নেতৃত্বরা রয়েছেন তাদের কোনো একটা মত বিরোধের জন্য এইসব উগ্র যারা উগ্রবাদী বিজেপি রয়েছে তারা যখন চিৎকার করছে, তারা তাদের গলায় চটির মালা ঝোলাচ্ছে, তারা তাদেরকে কুৎসা করছে, এই জিনিসটা দেখে খুব হাসি পায়। কারণ প্রথমত তারা নিজের টাস্কেই অসফল, তারা অসফল রাজ্য সভাপতি, তারা অসফল বিজেপি বিরোধী নেতা, তারা অসফল বিজেপি প্রতিনিধি হিসাবে। তো সেখানে শুভেন্দুবাবু তো সত্যি, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই, আমার ওনার সাথে মত পার্থক্য থাকতে পারে, কিন্তু দিলীপবাবু তো সত্যি নিজের জায়গায় সফল। Dilip Ghosh নিজের জায়গায় সফল, এই জিনিসটা কেউ প্রশ্ন তোলার ক্ষমতা দেখাতে পারেনি এতদিনে।
দিলীপবাবু যে জিনিসটা করেছেন সেটা স্পষ্ট অর্থে সৌজন্যশীল রাজনীতি এবং হ্যাঁ, রাজনৈতিক সিনিয়রকে উনি সম্মান দেখিয়েছেন, এই জিনিসটা দেখেও আমাদের ভালো লেগেছে।
তিনি বলছেন যারা কালীঘাটের উচ্ছিষ্টকে জীবন কাটিয়েছে, আজকে বিজেপির উচ্ছিষ্টকে বেঁচে আছে দিলীপ ঘোষ, তারা দিলীপ ঘোষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। কি বলবেন?
ঠিকই তো বলেছেন, উনি তো ঠিকই বলেছেন। ওই কথাটাই তো আমি বললাম যে দিলীপবাবুর সাথে আমাদের মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু দিলীপবাবু যেই কাজটা হয়তো বিজেপিতে থেকে বিরোধী নেতা সভাপতি হিসাবে করেছেন, রাজ্য সভাপতি হিসাবে বিজেপি, সেই জিনিসটা করতে তো এই রাজ্য সভাপতি বা এই বিরোধী নেতা সফল নয়। তো উনি তো এই জিনিসটা প্রশ্ন করতেই পারেন কিন্তু, এবং এই জিনিসটা জানেন তো, এটা ওনাদের ব্যক্তিগত বিষয়, এই জিনিসটা আমাদের বেশি কথা বলা যায় না, শোভা পায় না। কিন্তু তাও আমি বলছি দিলীপ ঘোষের মতো হয়তো কেউ অতটা কাজ করতে পারেনি এবং তাদের রাগ এই ক্ষেত্রে, তাই জন্যই হয়তো ওরা এতটা চিল্লাচ্ছেন, এতটা তাদের জ্বালা ঘটছে। দিলীপবাবু একটা সাংবাদিক সম্মেলন করে এই কথাটাও বলছিলেন, যেখানে উনি স্পষ্ট করে বলেছেন যে আমার এখানে আসাতে হয়তো অনেকের বুকে জ্বালা করছে, অনেকে হয়তো পেটে ব্যথা করছে, অনেকে শ্বাস নিতে অসুবিধা হচ্ছে, কিন্তু বাস্তবে আমি ওনাদের থেকে অনেকটা আলাদা। এটার সাথে আমি একটু সহমত, কারণ দিলীপবাবু সত্যি হয়তো ওই সব মানুষজনদের থেকে আলাদা, বেইমান অন্তত হয়তো নয়।
সেই প্রেস কনফারেন্স থেকেই Dilip Ghosh বলছেন যে এখন কেউ কেউ আমাকে হিন্দুত্ব দেখাচ্ছে, আরএসএস বোঝাচ্ছে, আমার গা কাটলে হিন্দু এবং বিজেপির রক্ত বেরোবে, তাদের কি বেরোবে জানি না, কারণ তারা বহু জায়গা ঘুরে এসেছে। কি বলবেন?
এটা আবারও ওনাদের পারিবারিক বিষয়, কিন্তু আমি স্পষ্টভাবে যেটা বলতে চাই, আমি দিলীপবাবুকে শুভেন্দুবাবু বা অন্য কোনো বাবুর সাথে তুলনা করছি না। দিলীপবাবু যেই জিনিসটা দেখিয়েছেন সেই জিনিসটা আমি মনে করি বিজেপির সকল নেতাদেরকে দেখানো উচিত ছিল। কিন্তু আবারও যেটা বললাম, ওনাদের টিকি হয়তো কোথাও ধরা, যেই টিকিটার ভয়ে হয়তো দিলীপবাবু পান না, তাই জন্য হয়তো উনি বুক ঠুকে সেখানে এসেছেন এবং সেই জিনিসটাকে আমরা তৃণমূল কংগ্রেস প্রতিনিধি হিসাবে সহৃদয়ে গ্রহণ করেছি, এটা স্পষ্ট কথা,
তিনি বলছেন যে 2021-এর পর থেকে বিজেপি ক্রমশ নামছে।
বাস্তব কথা। তো এই জিনিসটা তো আমরাও বলেছি। আমরা একটা কথা বরাবরই বলি যে দিলীপবাবু হোক বা যেই বাবুই হোক না কেন, আমরা কিন্তু শুভেন্দুবাবু বিজেপি যাওয়া নিয়ে খুব খুশি, কারণ শুভেন্দুবাবু হচ্ছে সেই বিজেপির উপর শনির দশা, যে জিনিসটা যাওয়ার পরবর্তীতে আমাদের বড্ড উপকার হয়েছে। তো শুভেন্দুবাবু এখানে অত্যন্ত ভালো, সুস্থ থাকুক এবং বিজেপিতে এইভাবে থাকুক, আমরা বরাবরই চাই। এবং যাতে শনির দশাটা বিজেপিতে আরেকটু কন্টিনিউ হোক, 2026-এর মধ্যে শনির দশাটা শেষ হবে এবং ও বিজেপিকে একদম তলানিতে নিয়ে গিয়েই শেষ করবে, সেই জিনিসটাতে আমরা বিশ্বাসী।
Dilip Ghosh একবারে সরাসরি বলছেন যে দালালরা যেদিন থেকে পার্টিতে এসেছে বিজেপির দম্ভও চলে গেছে, বিজেপির স্বাদও চলে গেছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বিজেপির বিষয়ে আমার আলাদা করে বলার কিছু নেই, কারণ আমি বিজেপির প্রতিনিধি নয়। প্রথমত এটা বিজেপির একজন প্রতিনিধি তার আরেকজন বিজেপির প্রতিনিধিকে বলছে, তো এই জিনিসটা একটা বিজেপির প্রতিনিধি থেকে ভালো আর কেউ ব্যাখ্যা দিতে পারবে বলে আমি মনে করি না। কিন্তু শুভেন্দুবাবু যেই জিনিসটা করছেন সেটা অত্যন্ত উগ্র নোংরা রাজনীতি, সৌজন্যশীলতা থেকে অনেকটা দূরে।
যেই জিনিসটা দিলীপবাবু করছে সেই জিনিসটা হয়তো দিলীপবাবু যেহেতু কোনো কেন্দ্রিকভাবে একটু সৌজন্যতা দেখিয়েছেন, আমরা দিলীপবাবুর এই সৌজন্যতাকে গ্রহণ করেছি। আমি আবারও বলছি, স্পষ্ট ভাষায় বলছি, যেটা শুভেন্দুবাবুকে মুখে তোলার যোগ্য শুভেন্দুবাবু নয়। এবং সেখানে তার পাশাপাশি বিজেপির বিভিন্ন নেতৃত্বরা শুভেন্দুবাবুকে হিন্দুত্ব শেখাবে নাকি আরএসএস এর বিষয়ে দুটো ব্যাখ্যা শেখাবে দিলীপবাবুকে, সেটা ওনাদের ব্যক্তিগত পারিবারিক বিষয়। এই বিষয়ে আমার আলাদা করে বলার সত্যি কিছু নেই, তাই জন্য না হয় এই বিষয়ে আমি বলবো না। আমি এটা অনুরোধ করবো, এটা কোনো একটা বিজেপি প্রতিনিধিকে প্রশ্ন করলে ওনারা না হয় পারিবারিক বিষয়টা খুব সুন্দরভাবে তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করবে, যেটা আমি সত্যি জানি না। ওনাদের পারিবারিক বিষয়, সেখান থেকে না হয় আমরা দূরেই থাকি।
Dilip Ghosh যদি তৃণমূলে আসেন, তৃণমূল কি তাকে স্বাগত করবেন?
সেটা তৃণমূলের উচ্চ নেতৃত্বের বিষয়, এই বিষয়ে আমার কোনো কথা বলা উচিত না এবং আমার সেই জায়গাও নেই প্রথমত। আর দ্বিতীয় একটা কথা বলি যে আমরা তৃণমূল কংগ্রেস স্পষ্টভাবে তাদেরকেই রাখি, তাদেরকেই নিয়ে এগাই যারা মানুষের কাজ করে, দলের কাজ করে, প্রতিনিধিত্ব করে খুব সুন্দরভাবে, যারা নোংরা রাজনীতির সাথে যুক্ত নয়। বিজেপির যেই গোটা এজেন্ডা সেটা কি সেটা আমরা প্রত্যেকে জানি, কিন্তু আমি আবারও বলছি, দলের সিদ্ধান্ত শিরোধার্য, দল সিদ্ধান্ত নেবে এবং কেউ আসবে কি আসবে না সেটা তো পরবর্তী বিষয়। কোনো জগন্নাথ দেবের জগন্নাথ দর্শনের জন্য কেউ যদি এসে থাকে সেটাকে এতটা জলঘোলা করাটা আমার মনে হয় বোকামি। সেটা হয়তো বিজেপির অন্দরমহলে হচ্ছে বটে, কিন্তু এই বিষয়ে আমার আলাদা করে বক্তব্য রাখার কোনো জায়গা নেই। উচ্চ নেতৃত্বের সিদ্ধান্ত, এবং অবশ্যই আমরা সাধারণ মানুষ হিসাবে বা আমার দলের একজন প্রতিনিধি হিসেবে বলতে পারি, আমরা সহৃদয় তাদের প্রত্যেককে গ্রহণ করি যারা মানুষের কাজ করে, আর যারা মানুষের থেকে দূরত্ব বজায় রাখে, যারা মানুষদেরকে ঘেন্না করে, যারা মানুষের মধ্যে বিভেদ ছড়ায়, তাদেরকে আমরা কোনোদিনই গ্রহণ করিনি, কোনোদিনই করবো না, এটা স্পষ্ট। এবার কে কোনটা সেই জিনিসটা আপনারা বিচার করবেন।